আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Falaq BdTech চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে Blogger ওয়েবসাইট SEO করবেন এবং গুগলে সাইটম্যাপ অ্যাড করবেন। এর আগে দেখিয়েছি গুগল সার্চ কনসোলে কিভাবে ওয়েবসাইট ভেরিফাই করতে হয়। তো আজকে দেখাবো কিভাবে SEO করবেন এবং সাইটম্যাপ জেনারেট করবেন। তা ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে সাথেই থাকবেন। তাহলে চলুন দেখা যাক কিভাবে ওয়েবসাইটটি SEO করবেন। আমাদের ব্লগ সাইটে সেটিংস অপশনে যাবেন, দেন এমন একটা ইন্টারফেস আসবে। এখানে টাইটেল আছে, ডিসক্রিপশন আছে। ডিসক্রিপশনে আপনারা আপনাদের ওয়েবসাইট সম্পর্কে কিছু ডিসক্রিপশন লিখবেন। দেন হচ্ছে স্ক্রল করবেন, এখানে নিচের অপশনে ব্লগ ল্যাঙ্গুয়েজ আছে, এখান থেকে ইংলিশ হলে ইংলিশ, বাংলা হলে বাংলা সিলেক্ট করবেন। দেন হচ্ছে ফেভিকন, এখানে হচ্ছে আপনারা আপনাদের একটি ইমেজ অ্যাড করে রাখতে পারবেন। চুজ ফাইলে ক্লিক করে ইমেজ সিলেক্ট করে রাখতে পারবেন। দেন এখানে প্রাইভেসি অন করে রাখবেন, HTTPS এটা অন করে রাখবেন, অফ থাকলে অন করে রাখবেন, এটা অনই থাকে। স্ক্রল করে নিচে যাবেন, দেন এগুলো যদি অন থাকে অনই রাখবেন, আর যদি অফ থাকে অফ রেখে অন করে দিবেন। Image light box, then lazy load image, এগুলো সব অন রাখবেন। দেন স্ক্রল করে নিচে যাবেন, নিচে এখানে টাইম জোন, এখানে বাংলাদেশের টাইম অনুযায়ী সিলেক্ট করে রাখবেন। এখানে স্ক্রল করে নিচে যাবেন, দেখবেন বাংলাদেশ টাইম দেওয়া আছে, এই যে বাংলাদেশ টাইম আমার সিলেক্ট করা, এটা সিলেক্ট করে সেভে ক্লিক করে দিবেন। এখানে মেটা টেক্সট এটাও অন করে রাখবেন, এনেবল সার্চ ডিসক্রিপশন এটা অন করে রাখবেন।
নিচে এনেবল কাস্টম রোবটস.txt, এটা হচ্ছে অফ থাকবে আপনাদের, এটা অন করে রাখবেন, এটা অবশ্যই অন রাখতে হবে। দেন নিচে কাস্টম রোবটস টিএক্স, এটা হচ্ছে টিএক্সটি সাইটম্যাপের কোড, এখানে সাইটম্যাপ জেনারেট করে এখানে বসাতে হবে। আমি দেখাবো কিভাবে সাইটম্যাপ জেনারেট করবেন। দেন নিচের অপশনটাও হেডার টেক্সট অন করে রাখবেন। হোম পেজ টেক্সট এটা ক্লিক করে এটা অফ থাকবে, আপনারা অন করে রাখবেন। দেন নোট পি এটাও অন করবেন, অন করে সেভে ক্লিক করে দিবেন। এখানেও নোডেক্স এটাও অন রাখবেন, নিচে নোট পি এটা অন রাখবেন, অন করে সিলেক্ট করে দিবেন, সেভ অপশনে সেভ করে দিবেন। এটাতেও অল রাখবেন আর নোট পি অন করে দিবেন। Google Search Console verify আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি, এতটুকু করে রাখলেই হবে, তাহলে আপনাদের গুগলে আপনাদের ওয়েবসাইটটি র্যাঙ্ক করবে। তো আমি এখন দেখাবো আপনারা সাইটম্যাপ কিভাবে জেনারেট করবেন। গুগল সার্চ কনসোলে সাইটম্যাপে লিঙ্ক বসাতে হবে, ব্লগারের যে অ্যাড্রেস সেটা জেনারেট করে বসাতে হবে। এটা কিভাবে বসাবেন? আপনার ব্লগার সাইটে যদি 20টা পোস্ট না থাকে তাহলে আপনারা এই সাইটম্যাপে অ্যাড্রেস বসাবেন না। 20টা পোস্ট কমপ্লিট করার পর আপনারা জেনারেট করে এখানে সাইটম্যাপ অ্যাড করবেন, তাহলে আপনাদের গুগল সার্চে র্যাঙ্ক করবেন। এখানে আপনারা Sitemap Generator লিখে সার্চ দিবেন। এই যে দেখুন নিচে লেখা আসছে sitemap generator for blogger লিখে ফার্স্টেরটায় ক্লিক করলাম। এখানে ভিউ ব্লগে ক্লিক করতে হবে, ব্লগারের লিঙ্কটা কপি করে পেস্ট করতে হবে।
দেখুন আমার জেনারেট হয়ে গেছে XML সাইটম্যাপটা। তো এটা কি করতে হবে, ইউজার এজেন্ট থেকে এই যে 500 এ পর্যন্ত কপি করতে হবে। এ পর্যন্ত কপি করার পর আমরা সেটিংস অপশনে যাব। সেটিংস অপশনে গিয়ে নিচে স্ক্রল করব। নিচে দেখুন এই যে custom robots.txt, এখানে ক্লিক করতে হবে। দিয়ে ওই কোডটা এখানে পেস্ট করে দিতে হবে। এই যে পেস্ট করার পর সেভ দিয়ে দিব। তার আগে এখান থেকে যে অ্যাটম থেকে এতটুক আবার কপি করতে হবে। কপি করলাম, এখন সেভ দিয়ে দিলাম, অ্যাড হয়ে গিয়েছে। দেন এখন আবার গুগল সার্চ কনসোলে যাব, গিয়ে সাইট ম্যাপে ক্লিক করব। দেন এখানে ওই কোডটি পেস্ট করে দিলাম। দেন এখানে সাবমিটে দিয়ে দিব। আমার সাইটটি অ্যাড হয়ে গিয়েছে, সাইট ম্যাপটি অ্যাড হয়ে গিয়েছে। এখন এখানে হচ্ছে গুগল সার্চ বক্সে এখানে র্যাঙ্ক করবে, যেখানে হচ্ছে আমার 27টা পোস্ট আছে, এটা শো করছে। দেন এখানে ওভারভিউতে গেলে এখানে কতজন ভিজিট করবে, কতজন ক্লিক করবে, এগুলো দেখা যাবে। এভাবে আপনারা খুব সহজে ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক করাতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে সাথেই থাকবেন। আমি আরও নতুন নতুন টেক রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আসসালামু আলাইকুম।